আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারই নামের গুণে পাপী পায় মুক্তি, তোমারই নামের গুণে পাপী পায় মুক্তি। তুমি হলে জাল্লে জালালুহু। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। সবাইকে ধন্যবাদ। সুশৃঙ্খলভাবে বসে পড়বেন আপনারা।
আরেকটা স্লোগান হবে।
জি ভাই, এই, তুমি চট্টগ্রামটা দেখো, ঠিক আছে? দ্রুত যাও। চট্টগ্রামটা দেখো এখন। জি আপা, আপনি কোনো চিন্তা করেন না। জি আপা, কিছু বলবেন? জি আপা, এই তোমাদের এদিকে, এদিকে। আপা কিছু বলবে? আপা কিছু বলবে?
এই, এই, কথা বলে কেন?
কথা বলে না।
কথা বলে না।
কোনো কথা হবে না, আপা বলতেছে।
জি আপা, ঢুকেন, আপনি দ্রুত ঢুকেন আপা।
আপা ঢুকতেছে।
না ঢুকলে অবস্থা খারাপ হয়ে যাবে আমাদের আপা। আপা, আমাদের পেটে পাথর আর পাছায় জ্বালা অল টাইম থাকে আপা। কিছু করেন আপা, কিছু করেন আপা। জি আপা। ঠিক আছে আপা, সমস্যা নাই কোনো।
ঢুকেন।
আমরা প্রস্তুত আছি আপা।
ঢুকেন, ঢুকে যান।
রক্ত দিতে প্রস্তুত আমরা।
ঢুকেন, ঢুকেন।
আমরা। আমাদের রক্তে গ্যাঞ্জাম আপা, কোনো চিন্তা করেন না আপা। আপনি আসেন আপা, আমরা আছি ময়দানে আপা, আপনি আসেন।
আমরা সবাই কালকে গ্যাঞ্জাম
ভাই, ওই যে সেন্ট্রাল স্টেটে এটা দায়িত্ব অন্য করা হয় না ভাই। ওই যে আমার পরিচিত ওই রফিকুল না কি জানি একটা হুজুর আছে, আগে গর্তবাসী একটা হুজুর গোপালগঞ্জে, ওনার দিয়ে করে কেমন হয়? উনি যাইবো আর ঝামেলা করে দিবে।
এখনো তুমি কেন এখানে? দ্রুত বলো, তাকে বলো।
গ্যাঞ্জাম বাঁচতে হবে।
আর এই আস্তে আস্তে, এই ভারতের রবানি আছে না, রদের সাহায্য নাও না কেন দ্রুত?
গেঞ্জাম, সেন্ট্রালে গেঞ্জাম।
পার্বত্য চট্টগ্রামে দ্রুত দ্রুত এটা নাও, ঠিক আছে?
এক্ষুনি এক্ষুনি
আচ্ছা
কোনো সমস্যা নাই, আমাদের এই আন্দোলন চলবে, ঠিক আছে?
চলবে।
ছাত্রলীগের প্রতি এত অসহায় অবস্থা এই বাংলাদেশে প্রথম হয়েছে, ঠিক আছে? আমাদের কোনো টেনশন করার দরকার নেই। আপা কিন্তু চট করে ঢুকে পড়বে, আবার চট করে ঢুকে পড়বে কিন্তু, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, আবার ঢুকবে, ঢুকবে, আবার ঢুকবে।
এই তোমরা
এলাকায় কোনো ভাই আছে রে? ওই আছে কোন সে ভাই? আকাশ ভাই, কোন সে ভাই? আরো জোরে, আরো জোরে।
আকাশ ভাই, আকাশ ভাই, এ আপা ঢুকতেছে রে, আপা চট করে ঢুকে যাইতেছে। এই আপা ঢুকতেছে, ঢুকতেছে, আপা চট করে ঢুকে যাইব, চট করে খেলা হবে।
জবাব দিয়ে আহো, দেখো তোমার লেগে কত বড় পুঙ্গিটা রাখা দিছি। আর এই যে এটা দেখছো না, এটা তোমার পশ্চাৎ দেশে তো বইরা দিব।
বাইরে দিব।
ওই তরস না কে ওরে দইরা লয়া।
এই বাইরে লয়া, বাইরে লয়া,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
কোনো ক্ষমা হবে না।
নাটক কম করো প্রিয়, নাটক কম করো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তোমাকে নেত্রী তো চট করে ঢুকতে না, কট খায়া গেছে,
নাটক চলবে না, এই যে চট করে ঢুকে
Light off, light off.
চট করে করে ঢুকে গেছে, কট খায়া গেছে।
চলবে না।
আইলো জায়গা পাট খেতে, পলাইছে রে, পলাইছে।
পলাইছে না পলাইছে? দিল্লি না বা ঢাকা? ঢাকা না দিল্লি? আমার ভাইয়ের রক্ত। স্বৈরাচারের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
স্বৈরাচারের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
Thank you, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি
লাইট অফ।
কেমন লাগলো আপনাদের এই নাটকটা?
मेरी या मोहम्मद, लौट कर मैं ना जाऊंगा खाली। दम दम अली अली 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 दम अली अली दम अली अली दम अली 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 दम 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 अली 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 दम अली अली दम अली अली दम अली दम दम अली अली दम अली अली दम अली अली दम अली दम दम अली अली दम अली अली दम अली अली दम अली या अली। या अली, या अली, या अली, अली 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 अली। है नबी हाँ कभी तो सुबह आएगी, जब तलक तू सुनेगा ना दिल की, दर से तेरे ना जाए सवाली। भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं ना जाऊंगा खाली। भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं ना जाऊंगा खाली। दे तरस का तरस मुझ पे आका, अब लगा ले तू मुझको भी दिल से।
दे तरस का तरस मुझ पे आका, अब लगा ले तू मुझको भी दिल से।
जब तलक तू, जब तलक तू पनाह दे ना दिल की, दर से तेरे ना जाए सवाली। भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं।
এদিকে ছেলের সংখ্যা অনেক বেশি। বন্ধু, কাওয়ালি অনুষ্ঠানে এসে কেমন লাগতেছে?
আসছিলাম তো ভালো, মানে খুবই এনজয় করব, তারপরে হচ্ছে একটু নাচ গান করব, কিন্তু আইসা দেখি মরা মরা গান সব। আরে ভাই, প্রথম থেকে তুমি একটা অনুষ্ঠান করতেছো, মানে সবাইকে তুমি অ্যাট্রাক্ট করবা না, তুমি তা বাদ দিয়ে তুমি প্রথম থেকে মরা মরা গান দিচ্ছ। তোমার তো উচিত ছিল একটু ভালো জমজমাট গান, যাতে সবাই নাচ গান করে পাগলের মতো অবস্থা হয়ে যায়, কিন্তু তা বাদ দিয়ে সবাই মরা মরা। আবার এই সাইড হচ্ছে ছেলে মেয়ে আবার একসাথে কষলা কষলি শুরু করছে, ওনাদের নিয়ে আবার কথাও বলতেছে, ওনারা হচ্ছে জোড়া ছাড়তেছে না, মানে মোট কথা ওনারা জোড়া লাগিয়েই থাকবে। ওনাদের ছেলেদের আলাদা জায়গা, মেয়েদের আলাদা জায়গা, কিন্তু ওনারা সেটা না করে একসাথে কষলা কষলি শুরু করছে, যেটা খুবই বিব্রতকর একটা পরিস্থিতি। এখন এর চাইতে আর বেশি কিছু মানে এক্সপিরিয়েন্স করতে পারি না এখনো।
আচ্ছা বন্ধু, আমরা তো কলেজে পড়ছি একসাথে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার। আমরা এই কাওয়ালিতে কবি নজরুলে চান্স পাওয়ার পরে অনার্স করতেছি, এর মধ্যে একটা ভাগ্যের ব্যাপার না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কখন কার জীবন যেখানে যার সাথে দেখা করিয়ে দেয়। এখন আমার আর তোমার সাথে ভালো সম্পর্ক, এখন আমরা একসাথেও পড়তেছি, খুবই মানে ভালো লাগতেছে ব্যাপারটা, খুবই ভালো লাগে যে তুমি আমারও ফ্রেন্ড, আমার রুমমেটেরও ফ্রেন্ড তুমি, আবার তুমি আমারও কলেজ ফ্রেন্ড, মানে এই বিষয়টা খুবই ভালো।
ইয়াসিন থাকে হলে, ইংলিশ ডিপার্টমেন্ট, আমি পলিটিক্যাল সায়েন্স, কিন্তু দুই বন্ধু একসাথে কলেজে পড়ছি।
এখানে আমাকে ইংরেজিতে বলে আমাদেরকে ধন্য করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই তিনটা ওয়ার্ড, সেন্টেন্স ইংলিশে।
না না, আমি ইংলিশ ভাই, আমি ইংলিশে পড়ালেখা করে এর মানে এই না যে আমি হচ্ছে ইংলিশে উল্টে ফেলবো। আমি আইএলটিএস করি নাই যে আমি ইংলিশে ভর ভরে কথা বলবো, কিন্তু এমনি যতটুকু আমি আমার সামনে কেউ বলে আমি সম্পূর্ণ বুঝি, কিন্তু আমি বলার মতো ইয়ে আছে, মানে কি বলে সাহস আছে, কিন্তু আমি হচ্ছে কোনো ইসের সামনে বলতে পারবো না, ওইগুলো আমার দিয়ে হবে না।
আচ্ছা, ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ঠিক আছে। তো ভাই, কেমন লাগতেছে কবি নজরুল সাংস্কৃতিক অনুষ্ঠানে আইসা?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমাদের নিজ প্রতিষ্ঠানে একটা অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানটা আজকে হচ্ছে, প্রত্যেকের উপস্থিতি আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং আমি নিজেও এখানে এসে খুব বেশি ভালো ফিল করতেছি, সাইকেলের সাথে ঘুরতেছি, অনুষ্ঠানের গানগুলো শুনতেছি, আসলে ভালো লাগতেছে, অসাধারণ একটা অনুভূতি। আর বিশেষ করে আমাদের নিজের ক্যাম্পাসে সবাই আজকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে আমাদের অনুষ্ঠানে এবং তারা প্রত্যেকে আনন্দ করতেছে এবং আমরা ওই উদযাপনটা দেখতেছি, ওইটা আমার কাছে অসাধারণ একটা কিছু, সব মিলে ভালোই লাগতেছে।
মানুষ থাকে আপন জনের মতো, নেই কোনো রেশারেশ। সে আমার বাংলাদেশ, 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 সে আমার বাংলাদেশ।
পূর্ব দিগন্তে
সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
সবাই।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
বাঁধন ছেঁড়ার হয়েছে কাল,
হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
পূর্ব
মানুষ জীবন দিল দেশের মাটির জন্য, লাল সবুজ এক স্বাধীন পতাকা পেয়ে ধন্য এ মাটি ধন্য।
ভাষার জন্য রক্ত দিয়ে
হলো ভাষা সৈনিকদের দেশ। সবাই। সে আমার বাংলাদেশ, সে আমার বাংলাদেশ, সে আমার বাংলাদেশ। কখনো যদি কেউ জানতে চায় কোথায় ভোলো তুমি দুঃখ ক্লেশ, তার রূপেতে নবচেতনায় ঘটে যায় উন্মেষ। সে আমার বাংলাদেশ, সে আমার বাংলাদেশ, সে আমার বাংলাদেশ।
তুষার ধরা উঠল মেতে, উঠল মেতে থেকে থেকে, উঠল মেতে থেকে থেকে, সাগর বুকে উর্মিমালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। সুখে দুঃখে রাসূল তোমার।
ولكن رسول الله وخاتم النبيين.
আমাদের মসজিদটা ছোট, মসজিদে জায়গা হবে না। আপনারা যারা নামাজ পড়বে, মাঠে একটা দাওয়াত হবে। যারা নামাজ পড়বে, মাঠে একটা দাওয়াত হবে সবাই।
ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
খুব সুন্দর গান, খুব সুন্দর গান, আমার কাছে গান খুব ভালো লাগে।
এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
আপনারা নিচে নেমে আসুন। যারা এখনো অবস্থান করছেন, অনুগ্রহপূর্বক নিচে নেমে আসুন। আমাদের বলা পসিবল গেট সমূহ এখনই লাগিয়ে দেওয়া হবে। আপনারা যারা এখনো উপরে অবস্থান করছেন, তারা অনুগ্রহপূর্বক নিচে
وقالوا حسبنا الله ونعم الوكيل. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.